আঠারোশো এর দশক বাংলার রাতে এক ডাকাতের নাম শুনলেই জমিদার, ব্রিটিশ অফিসার আর ধনী ব্যবসায়ীদের বুক কেঁপে উঠত। সে একাই ব্রিটিশদের ঘুম কেড়ে নিয়েছিল, ধনীদের সর্বনাশ করেছিল। আর সেই মানুষটির নাম রঘু ডাকাত। রঘু ডাকাতের গল্পটা শুরু হয় এক নির্মম হত্যার মধ্য দিয়ে। তার বাবা ছিলেন এক দরিদ্র কৃষক, যে জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে একবার প্রতিবাদ করেছিলেন। ফলে একদিন সন্ধ্যায় লোকজনের সামনে জমিদারের লোকেরা তাকে নির্মমভাবে হত্যা করে। সেই দিনই ছোট্ট রঘু প্রতিজ্ঞা করল, এই অত্যাচারের শেষ দেখে ছাড়বে সে। আর সেই প্রতিজ্ঞায় জন্ম দিল বাংলার সবচেয়ে ভয়ঙ্কর ডাকাতকে। রঘু ডাকাত শুধু একজন সাধারণ লুটেরা ছিলেন না, তিনি ছিলেন এক যুদ্ধবিদ। তিনি একদল তরুণ গড়ে তোলেন। রাতের আঁধারে তার তরুণ দল জমিদারদের লুট করত, ধনীদের সর্বস্ব কেড়ে নিত। কিন্তু মজার ব্যাপার, সেই লুটের সম্পদ তারপর তারা গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। বাংলার মানুষের মনে তিনি ছিলেন রবিনহুড, কিন্তু ব্রিটিশদের চোখে তিনি এক মৃত্যুর দূত। এই গল্পটা হয়তো অনেকেই জানেন না। রঘু ডাকাত শুধু জমিদারদের নয়, ব্রিটিশদেরও একবার লুট করেছিলেন। আর সেটা ঘটেছিল একটি বিশাল ব্রিটিশ জাহাজ লুটের মাধ্যমে। আঠারোশো সালের এক রাত ব্রিটিশরা সম্পদ বোঝাই করে এক বিশাল জাহাজ পাঠাচ্ছিল লন্ডনের উদ্দেশ্যে। কিন্তু তারা জানতো না বাংলার নদীর গভীর অন্ধকারে রঘু ডাকাত ওত পেতে আছে। রঘুর দল নীরবে ব্রিটিশ জাহাজে উঠে পড়ে। পাহারাদারদের কিছু বুঝে ওঠার আগেই তরবারির ঝনঝন শব্দ, গুলি ছুটল। ব্রিটিশ সেনারা হতবাক। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পুরো জাহাজ রঘুর কবজায়। ব্রিটিশ ইতিহাসে এটাই ছিল সবচেয়ে বড় জাহাজ লুটের ঘটনা। আর সেই রাতেই ব্রিটিশ সরকার ঘোষণা করল, রঘু ডাকাতকে ধরতে পারলে বিশাল পুরস্কার, তার মাথার দাম ধার্য হলো। লোককথায় শোনা যায়, রঘু ডাকাত শুধু একজন যোদ্ধা ছিলেন না, তার ছিল অলৌকিক শক্তি। বলা হয় রঘু ডাকাত মা কালীর উপাসক ছিলেন। তিনি মা কালীকে তুষ্ট করতে বিশেষ তন্ত্র সাধনা করতেন। তিনি নাকি এমন মন্ত্র জানতেন যা তাকে অদৃশ্য হতে সাহায্য করত। কেউ বলে গুলির মুখেও রঘু অমর ছিল, কেউ বলে সে রাতে হাওয়ায় মিলিয়ে যেত। সত্যি নাকি গল্প কেউ জানে না। অবশেষে ব্রিটিশ সেনারা একদিন সুন্দরবনের গভীরে রঘুর আস্তানা ঘিরে ফেলে। প্রচণ্ড লড়াই হয়, কিন্তু তারপর সে যেন হাওয়ায় মিলিয়ে গেল। কেউ বলে সে ধরা পড়েছিল, তারপর তার ফাঁসি হয়। আবার অনেকে বলে সে আজও বেঁচে আছে সুন্দরবনের কোথাও। রঘু ডাকাত কি সত্যি অলৌকিক শক্তি অর্জন করেছিলেন, নাকি তিনি ছিলেন শুধুই এক বিদ্রোহী যিনি শোষকদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন? এই প্রশ্নের উত্তর হয়তো কেউ জানে না। কিন্তু একটা জিনিস নিশ্চিত, বাংলার ইতিহাসে রঘু ডাকাত শুধু একটা নাম নয়, বরং এক কিংবদন্তি হয়ে থেকে গেছেন।